সেনাবাহিনীকে একটু সহায়তা করেন, জাস্ট 8 থেকে 9 নিয়ে যান, 10-এ নিয়ে যাবে সেনাবাহিনী, আর 10-এ নিলেই এই অন্তর্বর্তীকালে সরকারের পতন ঘটবে। পতন ঘটুক বা না ঘটুক, এই অবৈধ সরকার কোনো সংবিধান মেনে হয় নাই।
আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে। সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার, আওয়ামী লীগের যে ফাইন্যান্স, আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা, সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইনট্যাক্ট।
রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম একটা নির্দিষ্ট সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধের প্রতিক্রিয়া আপনার প্রকাশ করেছে ভারত এবং যুক্তরাষ্ট্র। কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসেবে যারা চিহ্নিত বা আওয়ামী লীগ যাদেরকে ভাবে, সেই পাকিস্তান আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে আসলে কি ভাবছে?
বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর একটি উদ্যোগের পরে অনেকটা বাধ্য হয়েছে ছাত্ররা, রাজনৈতিক দলগুলো, ছাত্র জনতা যখন অবস্থান নিয়ে নিল তখন এই সিদ্ধান্তটা আসতে বাধ্য হয়েছে, গতকাল গেজেট হয়েছে। কিন্তু উপদেষ্টা পরিষদের ভেতরে আমি যদি একটা বক্তব্য দেখাই,
সম্প্রতি নিশ্চয়ই আপনারা দেখেছেন যে জামাত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ দেখাদেখি বন্ধ এবং বাকযুদ্ধে লিপ্ত হয়েছে দুই পক্ষ। সেখানে সরকারের কোনো কোনো উপদেষ্টাও অংশ নিয়েছে। কি এর পেছনে কারণ? অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর দেশের রাজনীতিতে একটি মেরুকরণ ঘটেছে এবং ভবিষ্যৎ রাজনীতিতে কার কি অবস্থান সেটি নির্ধারণ করতে যে একটি বিতর্ক বা একটি দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখতে হবে। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করি দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
সেনাবাহিনী।
বিশেষ করে হাসনাত আব্দুল্লাহর একটি উদ্যোগের পরে অনেকটা বাধ্য হয়েছে ছাত্ররা, রাজনৈতিক দলগুলো, ছাত্র জনতা যখন অবস্থান নিয়ে নিল তখন এই সিদ্ধান্তটা আসতে বাধ্য হয়েছে, গতকাল গেজেট হয়েছে। কিন্তু উপদেষ্টা পরিষদের ভেতরে আমি যদি একটা বক্তব্য দেখাই, মানে এই মানসিকতা তার পরিবর্তন হয়নি।
যে অবস্থায় ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকার এক ধরনের পালিয়ে গেছে, পাবলিক পারসেপশন আছে, অনেকে মনে করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার। সো এই ব্যাপারে আপনারা কি চিন্তা করেন?
আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটার বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে। জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত 15 বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
তো দাদা আপনার কাছ থেকে শুনি, ধরেন এই জাতীয় মানে তত্ত্ব মাথায় নিয়ে যিনি বসে আছেন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, এবং এর বাইরে তো আওয়ামী লীগের আওয়ামী পন্থী, আওয়ামী লীগের কে সার্ভ করা, আওয়ামী লীগের তাকে সুবিধা নেওয়া, মানে এ নাম্বার অফ উপদেষ্টা, এ নাম্বার অফ সহকারী কিন্তু সরকারে বসা। তো আপনি কি মনে করেন যে এইটা
মানি মানি টক্স ভাই, মানি টক্স।
<laughs> তো এখন পরবর্তী সংস্কারটা কি, মানে এখান থেকে আমরা আলোচনাটা শুরু করি।
এখানে আমি আজকে একটা এপিসোড করেছি আর কি, মানে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আমাদের চিন্তাটা সলিড ছিল না। হ্যাঁ, মানে আসলে আওয়ামী লীগকে কেন আমরা নিষিদ্ধ করতে চাই, এটা কি আমরা গণদাবি দিয়ে করছি? যেমন ধরেন মির্জা ফখরুল বলল যে জনতা সিদ্ধান্ত নেবে, এটা কি আসলে জনতার সিদ্ধান্তের বিষয় নাকি এটা রাষ্ট্রের সিদ্ধান্তের বিষয়? এবং আসলে প্রথম প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা কেন নিষিদ্ধ করব, এই প্রশ্নটার খুব সলিড জবাব আমাদের গণপরিসরে ছিল না। আমার মনে হয় যে আমরা এখন এটার জবাবটা পেয়েছি জন্যই আওয়ামী লীগকে আসলে আমরা নিষিদ্ধ করতে পারলাম এভাবে। প্রথম বিষয়টা হচ্ছে যে কোন দল একটা দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, এইটা ডিপেন্ড করে একটা কন্ডিশনের উপরে। সেটা হচ্ছে যে সেই দলটা সেই রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বা বুনিয়াদি যে নীতি, সেইটার সাথে সঙ্গতিপূর্ণ কিনা। এখন বাংলাদেশের বুনিয়াদি যে ফাউন্ডেশনাল যে প্রিন্সিপাল, সেটার সাথে আওয়ামী লীগের তফাৎটা কোথায়, আওয়ামী লীগের বিরোধটা কোথায় হলো? নাম্বার ওয়ান, আওয়ামী লীগ রাষ্ট্র যেটাকে, রাষ্ট্রের যে ইনস্টিটিউট, মানে রাষ্ট্র তো ইনস্টিটিউটের সমষ্টি, মানে সেখানে পুলিশ থাকবে, আর্মি থাকবে, বিডিআর থাকবে, প্রশাসন থাকবে, আমলাতন্ত্র থাকবে, নির্বাচন কমিশন থাকবে, ব্যুরোক্রেসি থাকবে, এই তো এইটাই মিলেই তো তার পুরো ইনস্টিটিউট। তো এই ইনস্টিটিউট গুলোকে সে ধ্বংস করেছে, তার মানে রাষ্ট্রের যে ফাউন্ডেশনাল প্রিন্সিপাল সেটাকে সে নষ্ট করেছে, প্রত্যেকটা আর্মিকে নষ্ট করেছে, জুডিশিয়ারিকে নষ্ট করেছে, পুলিশকে নষ্ট করেছে, প্রশাসনকে নষ্ট করেছে, ব্যুরোক্রেসিকে নষ্ট করেছে। নাম্বার ওয়ান। নাম্বার টু, রাষ্ট্রের কাজ হচ্ছে নাগরিককে সুরক্ষা দেওয়া। এটা হচ্ছে রাষ্ট্রের সাথে নাগরিকের যে কন্ট্রাক্ট, যেটা আমরা সংবিধান বলি। উল্টা রাষ্ট্রটাকে তৈরি করছে নাগরিকের জীবনটাকে অনিরাপদ করার জন্য। মানে আমি এর বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারবো, কোনো ফলস অভিযোগও দিতে পারছি না, মিথ্যা অভিযোগও দিতে পারছি না যে তাকে মিথ্যা অভিযোগ দিয়ে আমি তাকে জেলে ঢুকাই দেবো, সেটাও আমি করতে পারছি না। কিন্তু আমার তাকে জেলে ঢুকাইতে হবে, তাকে আমার নির্বাসনে দিতে হবে, তাকে আমার আটকাইতে হবে। সেই জন্য আমি কি করবো? আমি সেই জন্য আমি আয়নাঘর বানাবো, একটা দুইটা না, হাজার হাজার আয়নাঘর বানাবো সারা দেশে, এবং সেইখানে আমি বিনা বিচারে নাগরিককে তুলে ধরে দিনের পর দিন রেকর্ড ছাড়া আটকে রাখবো। সো নাগরিকের জীবন করেছে অনিরাপদ, নাগরিকের জীবনের সুরক্ষা সেটা সে নষ্ট করেছে। 3 নাম্বার, আমি আমার নেতা নির্বাচন করতে পারবো ভোট দিয়ে, সেই নেতা নির্বাচন করার ক্ষমতাকে আমার হাত থেকে কেড়ে নিয়েছে। 4 নাম্বার, রাষ্ট্রে বাংলাদেশের যে ফাউন্ডেশনাল প্রিন্সিপাল সাম্য, মানব সত্তার মর্যাদা, তো মানব সত্তার মর্যাদা, সাম্য এবং গণতন্ত্র, তিনটাকেই সে ধ্বংস করেছে, নষ্ট করেছে। এই দলটাকে তো রাখতে পারি না আমরা, এটাকে তো মানে আমি কি বাংলাদেশে একটা ডাকাত দলকে অপারেট করতে দেবো যে আমি ডাকাতি করবো ভাই? হ্যাঁ, আমারও তো সংগঠন করার স্বাধীনতা আছে, ডাকাতিও তো একটা সংগঠন, তাই না? অনেক কয়েকজন লোক মিলে একটা সংগঠন করে, আমি কি ডাকাতের সংগঠন করতে দেবো? করতে দেওয়া উচিত? মানে ধরেন ডাকাতের দল যদি একটা কনস্টিটিউশন বানায়, একটা ঘোষণাপত্র বানায় যে আমার ইয়ে হচ্ছে যে আমি ডাকাতি করব এবং ডাকাতি করার ইয়ে, যে ডাকাতি করে যা আমি পাবো সেটা আমি দরিদ্র মানুষের মধ্যে বিলাই দেবো, এটা এরকম যদি একজন কেউ করে, আমি একটা রবিনহুড হবো আর কি, সেটা একটা গঠনতন্ত্র থাকবে, সদস্য থাকবে,
মানে আপনি ডাকাতি করবেন, আপনি ডাকাতি করবেন আর আমরা বলবো যে উনি তো ৫ ওয়াক্ত নামাজ পড়ে। মানে আপনি মানুষ মারবেন আর আমি বলবো যে এটা তো মুক্তিযুদ্ধের সপক্ষের দল।
মানে ওই রকম আর কি। মানে আমরা কি সেটাকে করতে দেবো? হ্যাঁ, আমি কি এটাকে করতে দেবো? আমি তো এটা করতে দেবো না। মানে ডাকাতি যত মহৎ উদ্দেশ্য নিয়ে করা হোক না কেন, আমি তো সেটাকে করতে দেবো না। তো ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্টরি কোনো অর্গানাইজেশন দেশে থাকতে পারবে না। এখন এটা যদি বাংলাদেশ সব দল আমরা সবাই মিলে যদি বলি যে না থাকুক, এটা থাকা উচিত, তারপরে এটা থাকতে পারে না। রাষ্ট্রকেই নিজের জন্যই সেটাকে ধ্বংস করতে হবে, নষ্ট করতে হবে, তাকে নিষিদ্ধ করতে হবে। আর আমরা যদি সবাই মিলেও বলি যে না, এই দলের থাকা চলবে না, কিন্তু এটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না, তাহলে তাকে আমরা নিষিদ্ধ করতে পারি না। এই জায়গাটায় আমাদের আসলে একমত হইতে হবে। হ্যাঁ, এখন বলতেছে না এই যে কতজন এই যে কথা কামাল বলে না যে এটা একটা ফ্যাসিবাদী ইয়ে, আমরা দলকে কেন নিষিদ্ধ করব, এমনকি আসিফ নজরুল যেটা বললেন যে আমরা দলকে কেন নিষিদ্ধ করবো, আর এই দলের এত ইয়ে আছে, আমরা এটা করতে পারি না। নো, আপনি আগে দেখবেন আসলে এই দলটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করেছে কিনা। যদি করে আপনি এটা রাখতে পারবেন না, যদি না করে আপনি এটাকে কোনোভাবে নিষিদ্ধ করতে পারবেন না। প্রশ্নটা ওই জায়গাটা, প্রশ্নটা এইটা না যে আমি একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি কি পারি না। 2 নাম্বার হচ্ছে এটা জনমতেরও বিষয় না। যেমন আমরা যদি সবাই মিলে মনে করি যে একটা দলকে আমরা নিষিদ্ধ করে দেবো, কিন্তু এটা ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে এটা কন্ট্রাডিক্ট করে না। হ্যাঁ, যেমন ধরেন মানে জামাতের নিষিদ্ধ, জামাত যে নিষিদ্ধ করলো আওয়ামী লীগ, জামাতের নিষিদ্ধ করাটা কি এটা কি বৈধ? এটা কি করতে পারে সে? পারে না। কারণটা হচ্ছে জামাত রাষ্ট্রের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না। মানে তার কাজ মুক্তিযুদ্ধের পর থেকে তার কাজ, 1971-এর 16 ডিসেম্বরের পর থেকে তার কাজ, তার গঠনতন্ত্র, তার সংবিধান, তার রাজনীতি, কোনো কিছু বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না। সেজন্য আমরা জামাতকে যে নিষিদ্ধ করেছি এটা এক জিনিস না। এবার বোঝা গেছে, মানে ক্লিয়ার হয়েছে বিষয়টা?
জি।
এই জায়গাটাতে এসে এটা ইভেন রাজনৈতিক দলগুলো এখানে এসে প্রবলেম করছে। আসিফ নজরুল যেটা বললেন সেটাও, আসিফ নজরুল ইভেন এখন পর্যন্ত ওনার ধারণাটা ক্লিয়ার না, কারণ কয়েকদিন আগে উনি বলছিলেন যে সব রাজনৈতিক দল যদি চায় তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে পারে। এখন যদি সব রাজনৈতিক দল চাইলো এবং আমরা দেখলাম যে আওয়ামী লীগ বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে না, তাহলে কি আমরা নিষিদ্ধ করে দেবো? করবো না তো। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে হয়েছে কারণ আওয়ামী লীগ বাংলাদেশের ফাউন্ডেশনাল প্রিন্সিপালের সাথে কন্ট্রাডিক্ট করে, এটা থাকতে পারে না।
মানে এই বিষয়টা একটু স্পষ্ট হওয়া দরকার যে এখানে আবেগের বশে কোনো কাজ হচ্ছে না। এখানে যা হচ্ছে সবকিছু যুক্তিবদ্ধভাবেই আমরা কথাগুলো বলছি, আমরা এই দাবিগুলো করছি। এবং ধরেন যে একটা সময় তো 2009 পর্যন্তই নির্বাচনের আগে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিচ্ছে, আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিচ্ছে, জামাত থেকে যোগ দিচ্ছে, জামাতে গেছে। তো এগুলো নিয়ে কিন্তু কেউ কখনো প্রশ্ন তোলে নাই যে না দিতে পারবে না, এটা হবে না। কিন্তু এবারের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন একটা প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে আমরা আওয়ামী লীগকে সমর্থন করা মানে মানবতা বিরোধী অপরাধকে সমর্থন করা, মানুষের বিরুদ্ধে যে অবস্থান আওয়ামী লীগের ছিল গত 15 বছরে সেটাকে মেনে নেয়া। দুঃখিত। তবে এই জাতীয়
শুধু সেটাই না কনক, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ তো রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল না। মানে বাংলাদেশ একটা রাষ্ট্র, মানে বাংলাদেশের একজনকে ধরে নিয়ে যায়, সেখানে ডিজিএফআই এর অফিসের মধ্যে তাকে ইন্টারোগেট করে, এটা কল্পনা করা যায়?
হুম,
হ্যাঁ, মানে তাহলে রাষ্ট্র কোথায়?
হুম,
তাহলে বাংলাদেশ রাষ্ট্র নাই আসলে। হ্যাঁ, বাংলাদেশ রাষ্ট্র ভারতের একটা ছায়া অধিকৃত জনপদ হয়ে গেছিল।
এবং
হ্যাঁ, যা খুশি তাই করতে পারতেছে তারা, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যা খুশি তাই। এমনকি এসে বলতেছে যে রাজনৈতিক দলগুলো বলতেছে তুমি নির্বাচনে যাও, তোমাকে নির্বাচনে যেতে হবে, তাছাড়া জামাত বিএনপি ক্ষমতায় চলে আসবে। হ্যাঁ, এটা এসে ভারতের পররাষ্ট্র সচিব এসে বলতেছে বাংলাদেশের একজন রাজনৈতিক দলের প্রেসিডেন্টকে। হ্যাঁ, তো তাহলে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে এক্সিস্ট করতেছিল না, পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করে ফেলছিল।
রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম একটা নির্দিষ্ট সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধের প্রতিক্রিয়া আপনার প্রকাশ করেছে ভারত এবং যুক্তরাষ্ট্র। কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু হিসেবে যারা চিহ্নিত বা আওয়ামী লীগ যাদেরকে ভাবে, সেই পাকিস্তান আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে আসলে কি ভাবছে? দর্শক, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, নির্বাচন এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া নিয়ে পাকিস্তানের শক্তিশালী গণমাধ্যম আপনার দ্য ডন, খুবই জনপ্রিয় একটা পত্রিকা, তারা একটা সম্পাদকীয় তুলে ধরেছে।
আসুন দেখি সেই সম্পাদকীয়টিতে কি লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে, মানে পাকিস্তানের এই গণমাধ্যমটির প্রতিক্রিয়া। এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। শেখ হাসিনা ওয়াজেদের সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বেসামরিক অন্তর্বর্তী সরকারের গঠন শান্তিপূর্ণ গণতান্ত্রিক রূপান্তরের আশা জাগিয়েছিল। কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী প্রতিশ্রুত নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে আপনার সংশয় তৈরি করেছে। একদম হুবহু তারা যা ছাপিয়েছে আমরা পড়ছি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা এবং দলটিকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার সিদ্ধান্তটা পাকিস্তানের এই গণমাধ্যমে যিনি সম্পাদকীয় লিখছেন তারা মনে করছে এটা উদ্বেগজনক। সাবেক প্রধানমন্ত্রী এবং তার দলের বিরুদ্ধে অভিযোগ যতই গুরুতর হোক না কেন, একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অংশগ্রহণমূলক পরিবেশ অপরিহার্য। বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং দেশের ইতিহাসের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত রাজনৈতিক দল আওয়ামী লীগকে চাইলেই রাজনৈতিক দৃশ্যপট থেকে মুছে ফেলা যায় না। বিশাল জনসমর্থন নিয়ে দলটি এখনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক বাস্তবতা হিসাবেই বিরাজ করছে। এই দলের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করা বাংলাদেশের ভঙ্গুর গণতন্ত্রকে অস্থিতিশীল করতে পারে এবং বিপুল সংখ্যক ভোটারের ভোটাধিকারও কেড়ে নেবে। ভারতও এই নিষেধাজ্ঞার বিরোধিতা করেছে, তার নিজস্ব স্বার্থ থাকতে পারে, কিন্তু বাস্তবতা হলো একটি প্রধান রাজনৈতিক শক্তিকে বাদ দিলে তা পক্ষপাতের অভিযোগকেই জোরালো করে তুলবে। শুধু তাই নয়, এটি এমন এক সময়ে জাতীয় ঐক্যে ফাটল ধরাবে যখন এর প্রয়োজন সবচেয়ে বেশি। বাংলাদেশ প্রতিশ্রুত অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত বা নিশ্চিত করতে পারে কিনা তা আন্তর্জাতিক মহলে গভীরভাবে আপনার পর্যবেক্ষণের ইস্যু বা পর্যবেক্ষণ করছে। অন্তর্বর্তী সরকারের মনে রাখা উচিত তাদের প্রধান দায়িত্ব শান্তিপূর্ণ এবং বৈধ উপায়ে ক্ষমতা হস্তান্তর সম্পন্ন করা। ভোটের পথে না হেঁটে নিষেধাজ্ঞা দিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব নিষ্পত্তি করা হলে এই লক্ষ্য অর্জন সম্ভব নয়। ডক্টর ইউনূসকে অবশ্যই আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলকে সমান সুযোগ দেওয়ার মাধ্যমে তার গণতান্ত্রিক আদর্শের প্রতিশ্রুতির প্রমাণ দিতে হবে। নির্বাচনের একটি স্পষ্ট সময়সূচি নির্ধারণ এবং সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করার মাধ্যমে কেবল যে পরবর্তী সরকারের বৈধতাকে পোক্ত করবে তা নয়, বরং সেনাবাহিনীর হস্তক্ষেপেরও ঝুঁকি কমাবে। ব্যালট বাক্সের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হওয়া উচিত, আদালতের নির্দেশ কিংবা রাজনৈতিক নিষেধাজ্ঞার মাধ্যমে নয়। লম্বা চড়া একটা প্রতিবেদন পাকিস্তানের শক্তিশালী গণমাধ্যম আপনার দ্য ডন তারা যে নিবন্ধন লিখেছে, এই নিবন্ধনটি প্রকাশিত হবার পর আওয়ামী লীগের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া চলছে। আবার সরকারও এটাকে কিভাবে দেখছেন এটা নিয়ে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিক সাহেব অথবা প্রধান উপদেষ্টার যারা ব্রিফ করেন তাদের মধ্যে থেকে এখন পর্যন্ত সম্ভবত পাকিস্তানের গণমাধ্যমের এই রিপোর্টটিকে নিয়ে কোনো মন্তব্য করা হয়নি, হয়তো অচিরেই করা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, একটি রাজনৈতিক আলোচনা। সম্প্রতি নিশ্চয়ই আপনারা দেখেছেন যে জামাত ইসলামীর সঙ্গে জাতীয় নাগরিক পার্টির মুখ দেখাদেখি বন্ধ এবং বাকযুদ্ধে লিপ্ত হয়েছে দুই পক্ষ। সেখানে সরকারের কোনো কোনো উপদেষ্টাও অংশ নিয়েছে। কি এর পেছনে কারণ? অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর দেশের রাজনীতিতে একটি মেরুকরণ ঘটেছে এবং ভবিষ্যৎ রাজনীতিতে কার কি অবস্থান সেটি নির্ধারণ করতে যে একটি বিতর্ক বা একটি দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে। নিঃসন্দেহে এখনো পর্যন্ত বিএনপির যে অবস্থান, সে অবস্থান কেউ ভাঙতে পারেনি, এটি এক নম্বর অবস্থানে আছে। এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে দ্বিতীয় অবস্থান কোন রাজনৈতিক দলের, সেটি নিয়ে মূলত যুদ্ধ, সেটি নিয়ে সংঘাত, সেটি নিয়ে প্রতিযোগিতা। এবং প্রতিযোগিতাটা এমনভাবে হয়েছে যে কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তিগত পর্যায়ে, কোনো কোনো ক্ষেত্রে একেবারে মূল নীতি নিয়ে প্রশ্ন, তেমনটাই সামনে চলে এসেছে। এবং এই যুদ্ধে মূলত অংশ নিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অথচ এনসিপি জামাতের শক্তি নিয়েই কিন্তু কয়েকদিন আগে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। সেই নিষিদ্ধের যে সমাবেশ, যে শক্তি প্রদর্শন, সেখানে এককভাবে এনসিপির পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না, এটা সবাই জানে। তাদের নেতৃত্বে 1000 1500। এরপরের যে শক্তি সমাবেশ, তার মূল শক্তি, সাংগঠনিক শক্তি, কর্মী সমাবেশ, এটি হচ্ছে জামাতের, তারপরে হেফাজত এবং ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলের। কিন্তু মূল শক্তি ছিল জামাতের। এখন এই আন্দোলনের ফলে স্বাভাবিকভাবেই প্রকাশ পেল যে না, এনসিপি না, জামাতের আন্দোলন, জামাতের সাংগঠনিক শক্তিটাই প্রধান। তাহলে কি কি দাঁড়ালো? আওয়ামী লীগ নেই দৃশ্যপটে, সামনে নির্বাচন বা রাজনীতি যাই হোক না কেন, সেকেন্ড পজিশন কার? এনসিপির ধারণা ছিল যে তারা যেহেতু জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং তাদের যে চেতনা, তারুণ্যের যে অংশগ্রহণ বা ছাত্র জনতা তাদের প্রতি যে পরিমাণ একসময় জড়ো হতো, তার ভিত্তিতে এনসিপি হবে দ্বিতীয় অবস্থানে। এনসিপি নেতারা বলতো যে নির্বাচন হলে তারা হয় জিতবে, না হলে তারা দ্বিতীয় অবস্থানে থাকবে। কিন্তু পরিস্থিতি হলো এই যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত খুব সহজেই সেকেন্ড পজিশনে চলে আসলো। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তার কার্যক্রম, তাতে এটা পরিষ্কার যে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে। তো বিচার কার্যক্রম তো 6 মাস 1 বছর শেষ হবে না, কোনো কোনো ক্ষেত্রে 2 বছর বা 3 বছর লাগতে পারে। তার মানে আপাতত আওয়ামী লীগের কোনো বৈধতা বাংলাদেশের মাটিতে নেই এবং আগামী নির্বাচনেও আওয়ামী লীগ নেই। তাই যদি হয় তাহলে যে সামনে নির্বাচন, যদি বিএনপি আলাদা আলাদাভাবে সব নির্বাচন করে এবং বিএনপি বলে যে আমরা জোটবদ্ধভাবে নির্বাচন করব না, নির্বাচনী সমঝোতা হতে পারে, তাহলে দ্বিতীয় অবস্থান কার হবে সারা বাংলাদেশে? নিঃসন্দেহে জামাতের। সম্ভবত সেই কারণেই এখন এনসিপি বুঝতে পারছে যে তারা কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে আন্দোলন করতে এসে বড় ধরনের তারা ধাক্কা খেয়েছে বা রাজনীতির যেই মঞ্চ থেকে তারা কিছুটা ছিটকে পড়েছে। এই কারণে তারা কয়েকটা ইস্যু সামনে এনেছে, যেমন গোলাম আজমের নামে মানে স্লোগান দেয়া, জাতীয় সঙ্গীত না গাওয়া, এরকম নানা স্লোগান, জামাতের যে স্লোগান সেই স্লোগানগুলোকে ধরে তারা বলছে যে এর দায় দায়িত্ব তারা নেবে না। এবং এই বিষয়টি আরো স্পষ্ট করেছে মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা। এখানে একটি আলোচনা এসেছে, প্রথম আলো বলেছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে কোনটি হবে বিএনপির পর দ্বিতীয় দল। জামাত যেভাবে সংগঠিত হচ্ছে এবং অন্যান্য ইসলামী দলকে নিয়ে জোট তৈরির সম্ভাবনা তৈরি করেছে, তাতে নির্বাচনী রাজনীতিতে এনসিপিকে পেছনে ফেলে দেওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া যেসব জামাতপন্থী বা তাদের সাবেক ছাত্রনেতারা এনসিপি নেতাদের ঘনিষ্ঠ ছিলেন এবং এনসিপিতে যুক্ত থাকার কথা ছিল, তাদের মধ্যে সম্পর্কে ছেদ ঘটেছে এবং তারা নিজেরাই ভিন্ন সংগঠন তৈরি করেছেন। পিনাকি ভট্টাচার্য ইতিমধ্যে বলেছেন যে সম্ভবত এনসিপি ভেঙে যাবে, হাসনাত আবদুল্লাহ এনসিপির সঙ্গে থাকবে না, তার সঙ্গে আশিবাগ থাকবে এবং জামাতের এই বিরোধিতা হাসনাত আবদুল্লাহ তারা এটা পছন্দ করবে না এই অংশটা। তাহলে কোণঠাসা হয়ে যাবে নাহিদ ইসলাম সহ বাকিরা। এসব কারণে সম্প্রতি এনসিপি পন্থী নেতাদের তীব্র জামাত বিরোধিতা উদ্বুদ্ধ করেছে। তার সঙ্গে যোগ হয়েছে শাহবাগের জামাতপন্থীদের জাতীয় সঙ্গীতের বিরোধিতা এবং গোলাম আজমকে নিয়ে বিতর্কিত স্লোগান। এই ঘটনা ছিল সবার জন্য একটি টার্নিং পয়েন্ট বা সন্ধিক্ষণ মুহূর্ত। এই ঘটনার মধ্য দিয়ে ৭১-এর জামাতের ভূমিকার বিষয়টি আবারও আলোচনা সমালোচনা ইস্যু হয়ে উঠল রাজনীতিতে। অভ্যুত্থানপন্থী ছাত্রনেতা বা এনসিপি এই ব্যাপারে বিবৃতিও দিল। ৭১-এ যারা জনযুদ্ধের বিরুদ্ধে ছিল তারা অবস্থান ব্যাখ্যা করবে এমন প্রত্যাশা এনসিপি এক বিবৃতিতে বলেছে। যেসব আপত্তিকর স্লোগান নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে তার দায়ী দায়িত্ব সংশ্লিষ্ট পক্ষকেই বহন করতে হবে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ৭১কে বাংলাদেশের ভিত্তিমূল উল্লেখ করে বলেছেন, যদি কোনো গোষ্ঠী কোনো পক্ষ ৭১কে বাইপাস করে রাজনীতি করতে চায় তাদের রাজনীতিটা বুমেরাং হবে। ২৪-এর গণঅভ্যুত্থানে ভূমিকা রাখা লেখক বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব ফরহাদ মজহার স্পষ্টভাবে জামাতের রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন। যুগান্তর এক সাক্ষাৎকারে বলেছেন যে জামাতে ইসলামী নামে বাংলাদেশের রাজনীতি করা উচিত না, অর্থাৎ জামাতে ইসলামী নামেই রাজনীতি করা উচিত না জামাত ইসলামীর। এটা আমাদের এই বাংলাদেশের তার যে জাতিগত সত্তা, বাংলাদেশের যে ইতিহাস, এটা কিন্তু তার বিরোধী। কেন? কারণ জামাতে ইসলামী বাংলাদেশের স্বাধীনতার লড়াইকে সমর্থন করে নাই।
একাত্তরে জামাতের ভূমিকার দিকে ইঙ্গিত করে সরকারের উপদেষ্টা এবং জুলাই বিপ্লবের আরেক মুখ্য সংগঠক মাহফুজ আলম সম্প্রতি একটি ফেসবুকে পোস্ট দেন, যেই বক্তব্যের পর জামাত শিবির মহলে ক্ষুব্ধ প্রতিক্রিয়া তৈরি হয়। মাহফুজ বলেছেন, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতেই হবে। তিনি আরো বলেছেন যে পাকিস্তান এই দেশে গণহত্যা চালিয়েছে, ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান বন্ধ করতে হবে। তো যাক, সবকিছু তীর কিন্তু জামাতকে লক্ষ্য করে। এর কারণটা কি? কারণটা হলো একটা পজিশন নেওয়া। সেই পজিশনটা কি? যে বিএনপির পরে কার রাজনৈতিক অবস্থান হবে দ্বিতীয়, এটি হচ্ছে এখন মুখ্য বিষয়। এই টানাপোড়েনের শেষ পর্যন্ত রাজনীতির মেরুকরণের ভিন্ন চিত্র দেখা যেতে পারে। অনেকে বলছেন যে এনসিপি হয়তো শেষ পর্যন্ত বিএনপির দিকেই ঝুঁকবে এবং বিএনপি একটা হয় জোট, নির্বাচনী জোট অথবা আসন সমঝোতার মধ্য দিয়ে আগামী নির্বাচন করবে, যাতে তারা জাতীয় সরকার করবে। তবে জামাত ইসলামী তার অবস্থান সংহত করেছে, এটা নিশ্চিত। সারা দেশব্যাপী তারা যেভাবে জনসভা করেছে, যেভাবে বক্তব্য দিয়েছে, ডাক্তার শফিকুর রহমান নারীর স্বাধীনতা, হিন্দুদের অধিকার, এসব বিষয় নিয়ে বলিষ্ঠভাবে বক্তব্য রাখার মধ্য দিয়ে তার একটা সাংগঠনিক অবস্থান এবং জামাতের সর্বস্তরে যে এখন একটা উজ্জীবন, সেটি কিন্তু যথেষ্ট বিএনপি পর্যন্ত চিন্তিত যে আগামী নির্বাচনে বিএনপি হয়তো বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে। সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার, আওয়ামী লীগের যে ফাইন্যান্স, আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা, সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইনট্যাক্ট। আমি যেহেতু কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে। এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন, আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না, এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি। যে কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না। এবং বিএনপির নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মীরা এখানে যারা রয়েছেন, আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায়ে ইনকাম করা, আপনাকে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথভাবে আপনি কমপ্লিট করতে পারবেন? কোনোভাবেই সম্ভব না। সেই জায়গায় গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে, ডিসকাশন থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু সেইখানে কোনোভাবেই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবেই স্পেস দিতে পারি না।
সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনের জন্য যে সাংস্কৃতিক বাহিনী রয়েছে, আপনি তাদের সম্পদকে বাজেয়াপ্ত করে সেগুলো জনগণের কল্যাণে সেগুলোকে নিয়োজিত করুন।
বাহিনীকে একটু সহায়তা করেন, জাস্ট 8 থেকে 9 নিয়ে যান, 10-এ নিয়ে যাবে সেনাবাহিনী, আর 10-এ নিলেই এই অন্তর্বর্তীকালে সরকারের পতন ঘটবে। পতন ঘটুক বা না ঘটুক, এই অবৈধ সরকার কোনো সংবিধান মেনে হয় নাই। এই সরকারকে উঠিয়ে দিতে জাস্ট 2 মিনিটের ব্যাপার রাষ্ট্রপতির আর আপনার সেনাবাহিনীর। বর্তমান আপনার ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে আমি বলবো যে আপনারা এই আন্দোলনটাকে আরো তীব্র করেন। আপনারা 8 থেকে 9 নিয়ে যান, 10-এ নিয়ে যাবে সেনাবাহিনী, 10-এ নিলেই এই অন্তর্বর্তী সরকারের পতন নিশ্চিত, 100%। দফায় দফায় নিয়ে যান। আরেকটা 5ই আগস্ট বাংলাদেশে ঘটতে যাচ্ছে এবং সেটাকে কেন্দ্র করে আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতিয়ে নিবে, এটা আপনারা দেখতে পারবেন। বর্তমান এগুলা বাংলাদেশে তুমুল ভাবে মনে করেন চলমান। সেনা শাসন বা বাংলাদেশ সেনাবাহিনী ক্যান্টনমেন্টে বা সেনানিবাসে বর্তমান এই পরিকল্পনাই চলমান। মানে আপনার এই অন্তর্বর্তীকালের সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলে দিবে, জাস্ট সময়ের ব্যাপার। এবং 8 থেকে 9 আপনাদেরকে নিয়ে যেতে হবে, যাতে বাংলাদেশে আরো একটা 5ই আগস্টের দিকে আগায় এবং সেটাকে কেন্দ্র করেই সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি ক্ষমতা হাতে নিতে পারে। এই কাজটা আপনাদেরকে করতে হবে যদি এই সরকারের পতন চান। তাহলে অবশ্যই সেনাবাহিনীকে বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আপনাদেরকে, হ্যাঁ আওয়ামী লীগ কর্মীদের বলতেছি, আপনাদেরকে এই সহায়তাটা 100% করতে হবে। তাহলেই দেখবেন এই সরকারকে পতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ আটকাতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল নাগরিকের জন্য, বিশেষ করে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীগণ, আপনার তৃণমূল কর্মীগণ এবং আওয়ামী লীগ সমর্থককারীগণ, সবার জন্য এই ভিডিওটি স্পেশাল। বাংলাদেশের ক্ষমতা হাতে নিতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। শেখ হাসিনা ফিরছে পুরনো রূপে। আচ্ছা, এই ঘটনাটা কি ঘটবে? সবার আগে কথা বলি যে বাংলাদেশ সেনাবাহিনীতে আসলে কি ঘটতেছে, বা সেনাবাহিনী বা সেনা প্রধান তিনি যে ওয়াদাটা আমাদের করছিল 5ই আগস্টের পরে, সেই ওয়াদাটা কি তিনি এখন পালন করতে যাচ্ছে, এই বিষয়ে কথা বলি। সবার আগে বলতে হবে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কে চুপ্পুকে যে পদত্যাগের দাবিতে বা একটা মেটোগাস ডিজাইন যে বর্তমান তারা ঘটাই দিয়েছিল, এটা উড়িয়ে দিল সেনাপ্রধান। মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ হচ্ছে না, এটা ফাইনাল।
দ্বিতীয়ত হচ্ছে আপনার বাংলাদেশে আরো একটি 5ই আগস্ট ঘটতে যাচ্ছে। তৃতীয়ত সেই ঘটনাকে কেন্দ্র করেই সেনাপ্রধান ক্ষমতা হাতে নিতে যাচ্ছে। আচ্ছা, কি সেই ঘটনা? সেটি হচ্ছে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বর্তমান আরো একটি 5ই আগস্ট ঘটতে যাচ্ছে। একের পর এক তারা দাবি জানাচ্ছে, উল্টো দিকে সরকার উল্টে দিচ্ছে তাদের এই দাবিগুলোকে, মানে মানতেছে না। তারা একের পর এক প্রতিনিয়ত দাবি চালিয়ে যাচ্ছে। সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আমাদের জাতিকে বা দেশের জনগণের উদ্দেশ্যে তিনি ওয়াদা পর্যন্ত করেন যে দেশের সকল কিছু জান মালের, দেশের সার্বভৌমত্ব এবং রাজনৈতিক যে গণতন্ত্র, বাংলাদেশের সার্বভৌমত্ব, সমস্ত কিছুর দায়িত্ব নিলাম আমি বা আমার এই বাহিনী। অতএব তিনি কি তার দায়িত্ব থেকে সরে যাচ্ছেন?
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।